হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে গীবত রটানোর যে ভয়াবহ শাস্তি তা নিয়ে আলোচনা করব। আজকের পর্বে থাকছে গীবত করলে কি হয়, গীবত কেন আমরা করি বা গীবত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। গীবত রটানো এমন ভয়াবহ অপরাধ যা চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, এমনকি মৃত মানুষের পচা গোশত খাওয়ার চেয়েও ভয়াবহ নিকৃষ্ট। অথচ মানুষ এ সম্পর্কে পরিপূর্ণ গাফেল। চায়ের আড্ডা থেকে শুরু করে আল্লাহর ঘর, মসজিদ, সব জায়গাতেই মানুষ হরহামেশা গীবত নামক ভয়াবহ অপরাধটি করে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো পরনিন্দার রাস্তাকে আরও সহজ করে দিয়েছে। কিভাবে বুঝবো যে এটা গীবত করা হচ্ছে? হাদিস শরীফে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের পরিচয় দিতে গিয়ে বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গীবত কি জানো? সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ ও তার রাসূল, আপনি সবচেয়ে ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই এমন কোনো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করা যা সে অপছন্দ করে। জিজ্ঞাসা করা হলো, আমি যা আলোচনা করছি যদি বাস্তবে তার মধ্যে থাকে তাহলে কি সেটা গীবত হবে? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তার মধ্যে তা থাকে তবে তবে তুমি গীবত করেছ, আর যদি না থাকে তবে তুমি গীবতে করনি, কিন্তু হচ্ছে তুমি পরনিন্দা রাস্তাকে আরো সহজ করে দিয়েছে, তবে তুমি অপবাদ দিয়েছ। আমরা আসলে গীবতের মাধ্যম কিভাবে হয়ে থাকে বা গীবতগুলো আমরা কিভাবে করে থাকি, মূলত পাঁচটি বিষয় রয়েছে। এক হচ্ছে মুখ, এটি গীবতের সবচেয়ে বড় মাধ্যম। কথাবার্তা, বক্তব্য, বক্তৃতা, আলাপচারিতার প্রভৃতির মাধ্যমে মুখে গীবত হয়। এজন্য জবানের ব্যবহার সতর্ক হওয়া উচিত, অন্যথায় কোনো কোনো ক্ষেত্রে তাহা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে রাত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে বান্দা কখনো এমন কথা বলে ফেলে যার পরিণাম সে চিন্তা করে না, অথচ এই কথার মাধ্যমে সে জাহান্নামে এমন গভীর গর্তে নিক্ষেপ হবে যা দ্রুত পূর্ব পশ্চিমের সমপরিমাণ। স্পষ্ট সহিহ বুখারী হাদিসে ছয় হাজার পাঁচশো সাতাত্তর নম্বর আয়াতে স্পষ্ট উল্লেখ করা রয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে গীবতের অন্যতম মাধ্যম হচ্ছে কান। গীবত শ্রবণ করা কানের মাধ্যমে গীবত করার নামমাত্র, কারণ গীবত করা এবং তা শ্রবণ করা উভয়টি সমান অপরাধ। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যখন কেউ আপনার সঙ্গে বসে যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গীবত করে তখন তাকে থামতে বলুন। গীবতের ব্যাপারে আল্লাহর নিষেধাজ্ঞার কথা স্মরণ করিয়ে দিন। এতেও যদি কাজ না হয় তবে আপনি সেখান থেকে প্রস্থান করুন, তবু কোনোভাবে গীবত শোনা যাবে না। এবং গীবতের আরেকটি হচ্ছে অন্তর। কেউ গীবত করলে তা অন্তর দিয়ে মেনে নেওয়া বা সমর্থন করা কিংবা আনন্দিত হওয়ার মাধ্যমে অন্তর দ্বারা গীবত করা হয়। মুখে মুখে কারো দোষ চর্চা যেমন হারাম, অনুরূপভাবে অন্তরের ব্যাপারে খারাপ ধারণ পোষণ করাও হারাম বলে চিহ্নিত করা রয়েছে। চার নম্বর যে পয়েন্ট রয়েছে ইঙ্গিত। কখনো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত সংঘটিত হয় বলে হাদিস থেকে প্রমাণিত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ সময় একজন খাটো মহিলা ঘরে প্রবেশ করলেন। আমি আমার বৃদ্ধাঙ্গুলি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এভাবে ইঙ্গিত করলাম যে সে বেটি মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার গীবত করে ফেললে। পাঁচ নম্বর যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে লেখা। মানুষের মনের বা প্রকাশের অন্যতম মাধ্যম হলো লেখা। এজন্য গীবত শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, হোয়াটসঅ্যাপ এই যে যোগাযোগ মাধ্যমে লেখালেখির মাধ্যমেও গীবত হয়ে থাকে। এখন হচ্ছে যে এই যে এত গীবত হচ্ছে, এর পরিণাম ভয়াবহতা, খারাপ দৃশ্যটা কি? পবিত্র কোরআনে ও হাদিসে গীবত সম্পর্কে যা কিছু বলা হয়েছে সেগুলোর থেকে গীবতের ভয়াবহতা অনুমতি হয় যে পবিত্র কোরআনে গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন কারো গীবত না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খাওয়াকে পছন্দ করে? তোমরা তো একেই ঘৃণা করো, আল্লাহকে ভয় করো, নিশ্চিত আল্লাহ তওবা কবুলকারী পরম দয়াময়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক পশ্চাদে ও সম্মুখে পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ রয়েছে, যেটা কিনা সূরা হুমাজা আয়াত হচ্ছে এক এক। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের অনেকগুলো ভয়াবহ দিক তুলে ধরেছেন। অন্যতম কয়েকটি দিক হচ্ছে ব্যভিচার থেকে ভয়াবহ। গীবত এমন পাপ যা জিহ্বা ব্যভিচার থেকেও ভয়ানক, কারণ ব্যভিচারের পাপ তওবা দ্বারা মাফ হয়ে যায়, কিন্তু যারা গীবত করে সে ক্ষমা না করা পর্যন্ত গীবতকারীর ক্ষমা নেই। আল্লাহু আকবার। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, গীবত ব্যভিচার থেকেও মারাত্মক, কেননা যারা গীবত করা হয়েছে সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তওবা তখনই কবুল হবে যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা করবে, আর যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তার কোনো মাপ হবে না। আরেকটি বিষয়ে বলা হয়েছে, সেটা হচ্ছে ঈমান ধ্বংসকারী। গীবত এমন গুনাহ যা ঈমানকে ধ্বংস করে দেয়। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত চগলখড়ি ঈমান ধ্বংস করে দেয়, যেমন রাখাল গাছে ডালপালা কেটে ফেলে ঠিক সেরকমভাবে। গীবতকারী যে লাঞ্ছিত হয়, যে অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি মানুষের সামনে নিয়ে এসে তাকে লাঞ্ছিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুসলমানদের গীবত করো না, দোষ ত্রুটি খুঁজে বেরোও না, কারণ যে ব্যক্তি তাদের দোষ খুঁজবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দোষ ধরবেন, আর আল্লাহ তাআলা যার দোষ ধরবেন তাকে তার ঘরের ভেতরই লাঞ্ছিত করবেন। গীবতের কি শাস্তি? গীবত বা কুসংস্কার রটানো পরকালীন শাস্তি ভয়ানক। হযরত হাসান ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মেরাজের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে নিয়ে যাওয়া হলো, আমি এমন সম্প্রদায়ের পাশ দিয়ে গেলাম যাদের নখ ছিল তামার, তারা নিজেদের মুখমণ্ডল দেহের মাংসে আঁচড় কাটছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, এরা নিজেদের ভাইয়ের গীবত করত এবং ইজ্জত হানি করত। হে আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ এই ধরনের ব্যভিচার পাপ কাজ করা থেকে দূরে রাখো, আমিন।